Love bite পাওয়া গেছে Monojit মিশ্রার। এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। আমার প্রসিকিউশনের কাছে একটাই দাবি রেখেছিলাম আমি, ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি, ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই।
কিসের ভিডিও আছে?
কিসের ভিডিও আছে? আপনারা বড় হয়েছেন যথেষ্ট, এত বছর ধরে ওকাল আপনারা প্রেসে কাজ করছেন, আপনারা বুঝতেই পারছেন কিসের।
একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে BONG STORIES-এ। ভিডিওটার মূল বিষয় হচ্ছে Love bite. হ্যাঁ, মানে এখনকার দিনে দেখতে পাচ্ছি যে প্রেস আর উকিল যারা, তারা মানে খবর করার মতো স্পেশাল কোনো কিওয়ার্ডস পাচ্ছে না, এখন Love bite নিয়ে পড়েছে। আমি বুঝতে পারলাম না যে একটা মানুষ নির্যাতনের শিকার হয়েছে, তার শ্বাসকষ্ট ছিল, তাকে ইনহেলার টানিয়েছে, তার উপর তার পাশবিক অত্যাচার হয়েছে, সেটার পর সেগুলো নিয়ে কোথাও যাচ্ছে না, কোথায় মেয়েটি কি করেছে, কোথায় মেয়েটি কি করেছে, মানে মনোজিৎ মিশ্রর সাথে নাকি তার কি সম্পর্ক ছিল, সেই সব ভিডিও নাকি অ্যানালিসিস করতে বসেছে। যদিও ভিডিওগুলো তো পাবলিকলি দেখানো যায় না সেভাবে, পুলিশের কাছে আছে। কেন মনোজিৎ মিশ্র নাকি কাণ্ডটি যখন ঘটিয়েছিল তার ঘরে আরো দুজন ছিল এবং সে ভিডিওটা তুলেছে। সে নাকি দেখেছে যে মেয়েটিও নাকি তার সাথে বেশ ভালোইভাবে ব্যাপারটাকে নাকি উপভোগ করেছে, তার উপর নাকি রেপ করা হয়নি। এইগুলো নাকি সে দাঁড় করিয়েছে, মানে তার যে অ্যাকিউজ পার্সন তার উকিল এটাকে স্ট্যান্ড করানোর চেষ্টা করছে যে মনোজিৎ মিশ্রের ঘাড়ে নাকি Love bite ছিল। ভাই আমি কিছু বুঝে পেলাম না, আর কিছু লজিক খুঁজে পেল না, তাকে নির্দোষ প্রমাণ করার জন্য এখন ওই সব নিয়ে পড়েছে, মানে অ্যাকচুয়ালি আর কিছু পাচ্ছে না খুঁজে। আবার বললো যে
বলেই দিলাম, Love bite যদি কারো গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে?
কিন্তু দাদা বেলের প্রেয়ার করলেন না কেন?
না, বেলের প্রেয়ার করলাম না, শুনুন শুনুন।
লাভ বাইটটা যে নির্যাতিতার, সেটা অভিযুক্তের মানে অ্যাকিউজের আইনজীবী যে বলছেন, তার প্রমাণটা আমি একটু জানতে চাই। মনোজিতের চরিত্র সম্পর্কে তো আমরা সবাই অবগত, সে কোন চরিত্রের ছেলে, তার তো প্রিভিয়াস রেকর্ড ঘাটলেই জানা যাবে যে তার কি বৃত্তান্ত। আটকানোর জন্য তাকে খামচানো কামড়ানো সবই করব, সেক্ষেত্রে যদি সেইভাবে কোনো বাইট গিয়ে থাকে সেটা লাভ বাইটে তো পরিণত হয়ে যায় না।
যেখানে অ্যাকিউজডের জন্য 50 থেকে 70 জন আইনজীবী দাঁড়িয়ে ছিল।
রাত্রিবেলা ঘটনাটা ঘটেছে, পরের দিন সকালবেলায় ডায়েরি করতে গেছে, তাহলে মাঝের টাইমটাতে সে যদি ইউরিন পাস করে বা যদি ক্লিন করে তাহলে সেখানে নাকি কোনোভাবেই সিমেন্ট পাওয়ার কথা না। সায়েন্টিফিক্যালি কি সেটা সত্যি? আমি যতদূর জানি এই আরজিকর ইস্যুর টাইমে অনেক ডাক্তাররা বলেছিল যে ফরেন্সিক স্যাম্পল 48 ঘন্টা বা খুব বেশি হলে 36 ঘন্টার মধ্যে কালেক্ট করা যেতে পারে, তাহলে কিছু পাওয়া যায়, অ্যাটলিস্ট কিছু না কিছু পাওয়া যায়। তো আমি কিছু বুঝলাম না। হ্যাঁ, সেখানে যে ভিকটিম ছিল সে মারা গেছিল, এখানে সে জীবিত আছে, আমি মানছি তার কিছু শারীরিক যা সমস্ত কাজকর্মগুলো থাকে ইউরিন পাসে, সেটা হয়তো হতে পারে, কিন্তু তার মানে কোনো স্যাম্পেলই পাবে না। আর মেয়েটির পক্ষে একটি মেয়ে দাঁড়িয়েছে আইনজীবী, সেও কিছু পয়েন্ট অফ ভিউ দাঁড় করিয়েছে, সেও যুক্তিসঙ্গত কথা বলেছে যে একটা মেয়ে শ্বাসকষ্টের সাথে